ব্যাঙের ছাতা, যা মাশরুম নামেও পরিচিত, প্রকৃতির এক রহস্যময় উপাদান। এরা মূলত ছত্রাক পরিবারের অংশ এবং পৃথিবীতে প্রায় চোদ্দ হাজার প্রজাতির ব্যাঙের ছাতা পাওয়া যায়। ব্যাঙের ছাতার জীবন শুরু হয় স্পর থেকে। স্পর থেকে হাইফা নামে এক ধরনের সুতার মতো কাঠামো গজায়, যা পরে মাইকেলিয়ামে পরিণত হয়। মাইকেলিয়াম মাটির নিচে ছড়িয়ে পড়ে এবং সঠিক পরিবেশ পেলে ব্যাঙের ছাতা জন্মায়। ব্যাঙের ছাতা প্রকৃতির পরিচ্ছন্নতাকর্মী হিসেবে কাজ করে। এটি মরা গাছপালা, পাতা এবং অন্যান্য জৈব পদার্থ পচিয়ে মাটিকে উর্বর করে তোলে। বিশ্বজুড়ে কিছু ব্যাঙের ছাতা ভক্ষণযোগ্য, যেমন পোর্টোবেলো এবং শিটাকি, কিন্তু কিছু প্রজাতি মারাত্মক বিষাক্ত। আমানিটা ফালেটস, যা ডেথ ক্যাপ নামে পরিচিত, একটি বিষাক্ত প্রজাতি যা মানুষের জন্য প্রাণঘাতী হতে পারে। কিছু ব্যাঙের ছাতা বায়োলুমিনেসেন্স দেখায়, অর্থাৎ তারা রাতে আলো ছড়ায়। উদাহরণস্বরূপ, মাইকেনা ক্লোরোফোস নামক প্রজাতি অন্ধকারে সবুজ আলো দেয়। অরেগনের ব্লু মাউন্টেন্সে পাওয়া হানিফাঙ্গাস নামক একটি ব্যাঙের ছাতা তিন দশমিক পাঁচ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত, যা পৃথিবীর বৃহত্তম জীবিত জীব হিসেবে বিবেচিত। শিটাকি এবং রেইশি মাশরুম প্রাচীন চীনা ওষুধে ব্যবহার হয়। এগুলো ক্যান্সার প্রতিরোধ এবং ইমিউন সিস্টেম শক্তিশালী করতে সাহায্য করে। ব্যাঙের ছাতা শুধুমাত্র স্যাঁতস্যাঁতে পরিবেশে জন্মায়, তাই এটি জলবায়ু পরিবর্তনের সূচক হিসেবেও ব্যবহৃত হয়। ব্যাঙের ছাতার রহস্যময়ী জীবনচক্র এবং বৈচিত্র্য প্রকৃতির প্রতি আমাদের বিস্ময় বাড়িয়ে তোলে।